তুমিও তো আমার সঙ্গে যেতে পারতে, একা একা বাপের ঘর যেতে কেমন লাগে বলো তো?
আমি যাবো না।
তুমি আমার বাপের ঘর যেতে যাও না কেন বলো তো? ওরা তো তোমাকে ঠিকই সম্মান করে।
আর শ্বশুর ঘর একটা শালি পর্যন্ত না, শালি ছাড়া কি শ্বশুর ঘর মানায়?
তাহলে আমার অবস্থাটা একবার বুঝো।
তোমার আবার কিসের অবস্থা?
তোমারও তো কোনো ভাই নেই, তবুও তো আমি এখানে এত বছর ধরে আছি।
Oh no!
ও কি ঠান্ডা! আহ,
কি হলো?
ও মাথাটা ঠুকা গেল। আহ
হাতটা সরো, হাতটা সরো, হাতটা সরো।
আহ, কি দিলে? ও আহ
আইস প্যাক দিচ্ছি, মাথায় লেগেছে, আইস প্যাক দিচ্ছি।
আ ভগবান, আইস প্যাক কেন দিতে হবে? আমাকে চ্যাংদোল্লা করে তুলে নিয়ে সামনের ডোবার জলে ফেলে দাও। একে আমি ঠান্ডাতে জীবন যাচ্ছে, আইস প্যাক দিতে এসে যত চাকরো লাগে। আরে তোমার সঙ্গে আর কোনোদিনও বাজার করতে যাবো না।
কেন, আমি কি করলাম?
কি করলাম? একটা শাড়ি কেনার জন্য দোকানদারটাকে পুরো দোকানটাকেই নামা করলেন। ছে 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 ছে। ওখানে বসে বসে লজ্জায় আমার মাথাটা পর্যন্ত কাটা গেল। ছাড়ো, কি করছো কি?
দেখছি কোথায় মাথাটা কাটা গেছে। শুনো, বিয়ে যখন করেছে এগুলো সব সহ্য করতে হবে। বিয়ে করার আগে ওগুলো সব ভাবা উচিত ছিল।
Oh no!
আমি যে কে তোমার তুমি তা বুঝে।
বুঝার কি আছে? তুমি আমার কাজের লোক, আবার কি? ঝাঁটাটা নাও, ওই ঘরটা ঝাড় দিয়ে এসো তাড়াতাড়ি, আরো অনেক কাজ আছে। আমি যে কে তোমার।
আমি যে কে তোমার তুমি তা বুঝে।
এগো শুনছো, মাথাটা বড় ধরে আছে, একটু চা করে দাও তো।
একটু তুলসী পাতা দিয়ে করি, তুলসী পাতা শরীরের পক্ষে খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, তাই করে দাও।
আদা আর একটু গোলমরিচ দিয়ে করি।
রান্নাঘরে আর যা যা মশলা আছে, জিরা, ধনিয়া, হলুদ, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা টাচা লঙ্কা যা আছে দিয়ে পুরো ঘেটে নিয়ে চলে এসো। ওটা তো আর চা হবে না, স্যুপ হবে, তাই খেয়ে নেবো।
আজকে মকর, আজকে অন্তত তাড়াতাড়ি চানটা করো।
তাড়াতাড়ি চান করলে কি হবে?
আজকে সকালের চানটাকে বলে পুণ্য স্নান। তাড়াতাড়ি চান করলে তোমার সবকিছু পাপ ধুয়ে যাবে।
আচ্ছা, সর্দি কি পাপ?
এগুলো কি ধরনের কথাবার্তা? সর্দি পাপ এগুলো কি?
তাড়াতাড়ি চান করলে সর্দি আমার হবে, আর সর্দি হলে নাক দিয়ে ঝরবে। আর তুমি তো বললে পাপ শরীর থেকে বের হয়, তো সর্দি তো বের হচ্ছে, তাই তো জিজ্ঞেস করলাম সর্দি কি পাপ?